rg kar medical college হাসপাতালে তরুণী ডাক্তারকে খুনের ঘটনায় সুবিচার কি মিলবে? সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে গোটা দেশ। 5ই সেপ্টেম্বর শীর্ষ আদালতে শুনানি। তার আগে CBI এর উপর চাপ বাড়ালেন তৃণমূল মিডিয়া কমিটির অন্যতম সদস্য কুণাল ঘোষ। চার চারটে প্রশ্ন ছুঁড়ে দিলেন তৃণমূল নেতা। তার সাফ কথা, CBI স্পষ্টভাবে জানাক কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায়, সে একাই ছিল নাকি একাধিক ব্যক্তি ছিল। খুনের ঘটনাটা কি নারকীয় কুৎসিত ঘটনা নাকি অন্য কোনো কারণে এই ঘটনাটি ঘটানো হয়েছে। কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে উচ্ছন্নে যাক, যে খুনের ঘটনা ঘটেছে তার একটা ব্যবস্থা করতে হবে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানি, আর শুনানির দিকে তাকিয়ে গোটা দেশ। শুনানিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর কি কি তথ্য দেওয়া উচিত তাই নিয়ে মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার মতে আরজিকর কাণ্ড নিয়ে CBI এর একাধিক বিষয় পরিষ্কার করে দেওয়া দরকার, কোর্টকে জানানো দরকার। তৃণমূল নেতা কুণাল ঘোষ ভিডিও বার্তায় জানান, CBI আগামীকাল স্পষ্টভাবে জানাক, এক, যে কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায়, সে একাই ছিল নাকি একাধিক ব্যক্তি ছিল। দুই, মৃত্যুর ঘটনায় কি নারকীয় কুৎসিত ঘটনা নাকি অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটানো হয়েছে। তিন, যদি CBI কোর্টে বলে প্রথম তথ্য প্রমাণ লোকপাট করা হয়েছে এবং তদন্ত এগোতে পারছে না, তাদের স্পষ্ট তথ্য দিয়ে প্রমাণ করতে হবে কেন তারা এই কথা বলছেন। এবং 4 নম্বর, প্রাথমিক বিকৃতির জন্য তারা তদন্ত এগোতে পারছেন না। যদি তারা এটা প্রমাণ করতে পারে তাহলে সেই জায়গা কাদের কাদের দায়িত্ব ছিল, তাদের বিরুদ্ধে CBI কেন কোনো ব্যবস্থা নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে, এটা স্পষ্টভাবে জানাতে হবে। অভিযোগ থাকলে উচ্ছন্নে যাক, যে খুনের ঘটনা ঘটেছে তার একটা ব্যবস্থা করতে হবে। আমরা শুনে নেই তৃণমূল নেতা কুণাল ঘোষ এই বিষয়ে কি বলেছেন।
CBI আগামীকাল অর্থাৎ 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, এক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায়, সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল। পয়েন্ট নাম্বার 2, এই ঘটনা ধর্ষণ এবং খুন এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে। পয়েন্ট নাম্বার 3, যদি CBI কোর্টে বলে যে প্রথমে তথ্য প্রমাণ লোপাটের জন্য প্লেস অফ অকারেন্সে বিকৃতি ঘটানো হয়েছে বলে আমরা তদন্ত এগোতে পারছি না, সেক্ষেত্রে তাদের স্পষ্ট তথ্য দিয়ে জাস্টিফাই করতে হবে যে কেন তারা এই কথা বলছে। এবং 4, যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে CBI ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে। জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। করাপশন চার্জে সন্দীপ প্লাস 3 জন অ্যারেস্ট হয়েছে, অভিযোগ থাকলে উচ্ছন্নে যাক, কিন্তু মূল যে ঘটনা, এই নির্যাতিতার এবং সেই মামলার দ্রুত ফয়সালা CBI কে করতে হবে এবং আগামীকাল কোর্টে মূলত এই চারটে পয়েন্ট নিশ্চিতভাবে তাদের ক্লিয়ার করতে হবে।
CBI তদন্তভার হাতে নেবার পর তারা কি কি অগ্রগতি করেছে তা নিয়ে বারবার প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে দলের কর্মী সমর্থকরা। কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি কি করেছে, তাদের অগ্রগতি কি, সেই সম্পর্কে একাধিক মন্তব্য করেছে নেতৃত্ব। মামলার শুনানির আগের দিন সেই প্রশ্নগুলোই আরো একবার তুললেন kunal ghosh। মামলাটি আগামীকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ফের উঠবে। স্বতঃপ্রণোদিতভাবেই আরজিকর কাণ্ডে হস্তক্ষেপ করেছিল supreme court. এর আগের শুনানিতে পুলিশি তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিল শীর্ষ আদালত। তদন্ত নিয়েও পুলিশের ভূমিকা সমালোচিত হয়েছিল। এদিকে আরজিকর হাসপাতালে মোতায়েন থাকা সিআইএসএফ জওয়ানদের থাকার বিভিন্ন অব্যবস্থার মধ্যে পড়তে হচ্ছে বলে অভিযোগ উঠছে। তা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় সরকার। আবার সন্দীপ ঘোষের সঙ্গে আরো তিনজন গ্রেপ্তার হয়েছেন। সেই তথ্য শীর্ষ আদালতকে শুনানিতে জানাবে CBI. 1 সেপ্টেম্বর নিজের এক্স হ্যান্ডেলে কুণাল একটি লেখার অংশ শেয়ার করে। তাতে লেখা, নাগরিক আন্দোলনের বিরোধিতা নয়, বিরোধীদের কুরাজনীতির বিরোধিতা করছি এবং করব, আবারও স্পষ্ট করছি অবস্থান। ন্যায় বিচার চেয়ে বিভিন্ন শাখার নাগরিকদের মিছিল কভারেজের অনুরোধ পাচ্ছি যুক্ত থাকা সংবাদ মাধ্যমগুলিতে। যতটা পারছি ছবি খবরও প্রকাশ করছি। নাগরিকদের মিছিল, জুনিয়র ডাক্তারদের মূল দাবি আমিও সকলের মতোই সমর্থন করি। বিচার চাই। প্রশাসনের কিছু পদক্ষেপকে মানুষ ভুল বুঝছেন, সেখান থেকে বিরক্তি অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে বলেই নাগরিকদের পথে নামতে হচ্ছে। নির্দিষ্ট কিছু পদক্ষেপ এই পরিস্থিতি সামলানোর দায়িত্ব সরকারেও। প্রশাসন এমন কোনো কাজ করবে কেন যে অবস্থা সামলাতে শাসক দলকেও বিচার চাই বলে কর্মসূচিতে নিতে হবে বা নামতে হবে? তাও দলের সবাই সমানভাবে নামেন না। যাই হোক, আত্মসমালোচনা দরকার, তবে নাগরিকদের কর্মসূচির বিরোধিতা বা পাল্টা কর্মসূচির প্রশ্নই নেই। কিন্তু এই নাগরিকদের আবেগকে ব্যবহার করে সিপিএম বিজেপির কুরাজনীতি, মুখোশ পরে অরাজকতা তৈরির চেষ্টার বিরোধিতা করা জরুরি, তাই করছি। কারণ এদের জমানার ঘটনাগুলো মানুষকে মনে করিয়ে দেওয়া দরকার, তাই করছি। একটি শ্রেণীর সুবিধাবাদী অবস্থান তাদের সমালোচনার মতোই হয়। হ্যাঁ, এই ঘটনায় নাগরিক সমাজের প্রশ্ন তোলার অধিকার রয়েছে, বিরোধিতা কেন করব? কিন্তু সিপিএম বিজেপি কংগ্রেস এই নিয়ে কুরাজনীতি করছে, তার প্রতিবাদ হবে। তারা আয়নায় মুখ দেখুক। আমি আমার অবস্থানে প্রথম দিন থেকে স্পষ্ট, দোষীদের চরম শাস্তি হোক, যদি কেউ বা কারা আড়াল করে থাকে চিহ্নিত হোক, শাস্তি হোক। প্রশাসনের কিছু পদক্ষেপ মানুষ ভালোভাবে নেননি, সেটা প্রশাসন দেখুক। এ নিয়ে নাগরিক আন্দোলন সমর্থনযোগ্য, কিন্তু বিরোধী দলগুলোর রাজনৈতিক ইভেন্টের ফাঁদে পা দেবেন না। আমাকে যে যা খুশি বলতে পারে।
আমরা শুনে নিই kunal ghosh এই বিষয়ে কি বলেছেন।
CBI আগামীকাল অর্থাৎ 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, এক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায়, সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল। পয়েন্ট নাম্বার 2, এই ঘটনা ধর্ষণ এবং খুন এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা, নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে। পয়েন্ট নাম্বার 3, যদি CBI কোর্টে বলে যে প্রথমে তথ্য প্রমাণ লোপাটের জন্য প্লেস অফ অকারেন্সে বিকৃতি ঘটানো হয়েছে বলে আমরা তদন্ত এগোতে পারছি না, সেক্ষেত্রে তাদের স্পষ্ট তথ্য দিয়ে জাস্টিফাই করতে হবে যে কেন তারা এই কথা বলছে। এবং 4, যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে CBI ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে, এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে। জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। করাপশন চার্জে সন্দীপ প্লাস 3 জন অ্যারেস্ট হয়েছে, অভিযোগ থাকলে উচ্ছন্নে যাক, কিন্তু মূল যে ঘটনা, এই নির্যাতিতার এবং সেই মামলার দ্রুত ফয়সালা CBI কে করতে হবে। এবং
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।